الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। রহমানের বান্দাদের 3 নম্বর গুণ হলো জাহেল মূর্খ লোকের সাথে ঝগড়াঝাটি করবে না। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি গালি দেয়, মূর্খ লোক, জাহেল লোক, যার ইজ্জত নাই, সম্মান নাই, এই সমস্ত ব্যক্তিদের সাথে রহমানের যারা বান্দা তারা কি করবে না? ঝগড়াঝাটি। আপনাকে যদি গালিও দেয় আপনি কি করবেন? বলবে তুই মূর্খ, তুই জাহেল, তোর সাথে আমি ঝগড়া করব না। সালাম দিয়ে কাটে পড়বেন। মুফাসসিরিনে কেরাম লিখছেন সালামের অর্থ অর্থাৎ তার থেকে তিনি কি করবে? নিরাপদ জায়গা বেছে নিবে, তার সাথে ঝগড়াঝাটি করবে না। যদি আপনি লিগেল, আপনি হকদার জমির, আপনি সঠিক কথা বলতেছেন, ওর কথাই ভুল, এরপরেও আপনি যদি তার সাথে ঝগড়া না করে ফিরে আসতে পারেন, আল্লাহ বলতেছে এই লোকটার মধ্যে আমি আল্লাহর, আমার রহমানের বান্দার গুণ আছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি গালি দিচ্ছে, রাসূলুল্লাহ তাকায় তাকায় হাসতেছে। লোকটা গালি দেয়, আল্লাহ রসুল হাসে। গালি দিতে দিতে হযরত আবু বকর একবার গালির জবাব দিছে। জবাব দেওয়ার সাথে রাসূলুল্লাহর চেহারাটা মলিন হয়ে গেছে। হযরত আবু বকর চিন্তা করে, ঘটনা কি, এত সময় আল্লাহ রসুল তার চেহারার মধ্যে কত সময় লাবণ্য হাসি ছিল, এখন বেজার, আমার কোনো আচরণে কি রসুল বেজার হয়ে গেল কিনা? এবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, লোকটা আমাকে গালি দিতেছিল আর আপনি আমার দিকে তাকা তাকা হাসতেছিলেন, আমি জবাব দেওয়ার পর আপনি বেজার হয়ে গেলেন, কারণ কি? আল্লাহ রসুল কয়, আবু বকর রে, তোমাকে যখন গালি দিতেছিল আমি দেখতেছিলাম তোমার পক্ষ হয়ে আল্লাহর এক ফেরেশতা জবাব দিতেছিল। বলেন সুবহানাল্লাহ। যখন তুমি গালির জবাব দিছো তখন আল্লাহ রহমতের ফেরেশতা উড়াল দিয়ে চলে গেছে। এজন্য রহমতের যিনি বান্দা, রহমানের যিনি বান্দা হবেন, 3 নাম্বার গুণ হলো ঝগড়াঝাটি করবে। আমরা পারবো কি ভাই? ঝগড়াঝাটি থেকে, মানুষের সাথে হট্টগোল থেকে, চিল্লাপাল্লা থেকে নিজেদেরকে হেফাজত করব। 4 নাম্বার গুণ হলো আল্লাযীনা ইয়াবিতুনা রব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। রহমানের যারা বান্দা হবে তারা শেষ রাত্রে আরামের ঘুমকে হারাম করে দিয়ে তারা শেষ রাত্রে তাহাজ্জুদ গুজারি হবে। বলেন সুবহানাল্লাহ। আমি একটা হাদিস পড়েছি, এই হাদিস যদি কেউ আমল করে, আল্লাহ নবী বলতেছে ওই লোকটা হাসতে হাসতে নিরাপদে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী বলতেছে কাজ করবে চারটা, হাসতে হাসতে নিরাপদে জান্নাতে চলে যাবে। কয়টা কাজ? কয়টা কাজ? আফসুস সালাম ওয়া আতিমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর হাবিব বলতেছে চারটা কাজ করবা, যদি আমল করতে পারো উম্মতেরা নিরাপদে জান্নাতে যাবা, তোমার জান্নাতে কেউ বাধা দিতে পারবে না। শুনবেন নাকি ভাই? কয়টা আমল? এক নাম্বার, বেশি বেশি করে সালাম দেওয়া। কি করতে হবে? তবে সালাম দিবে কাকে ভালো করে শোনেন, মনোযোগ আছে তো? খেয়াল করেন। সালাম দিতে হবে হলো আপনি যেই তরিকার মুরিদ ওই তরিকার মুরিদকে সালাম দিবেন, অন্য তরিকার মুরিদকে তো সালাম দেওয়া যাবে না। কি করেন? হ্যাঁ, যাবে নাকি? যাবে। কিন্তু আমাদের মধ্যে কিন্তু এরকম ভেদাভেদ আছে কি না? কয় আমার পীর ভাই দিছে সালাম, টুপি মিলে গেছে, কয় যে ওইটা আমার, ওইটারে সালাম দেওয়া লাগবে। টুপি মেলে নাই, কয় ও ফাঁহে যাক, ওরে চা খাওয়াবো না, ও আমার দলের না। আবার দেখেন বাংলাদেশের যত রাজনৈতিক দলেরা আছে তারা এক গ্রুপ আর এক গ্রুপে সালাম দেয়, কিন্তু আমাদের মতো হুজুর যারা এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদকে দেখতেও পারে না, সালামও দিতে চায় না। কি বলেন, ঠিক কি না? এটা কি ভালো কাজ? আল্লাহ নবী বলছে আফসু সালাম, সালাম দাও, তোমার পীর ভাই দেখে দেখে না, তুমি মুসলমান মনে করলেই সালাম দেবা। পারবেন ভাই? এই হিংসা আমরা দূর করতে পারবো তো? অলির দরবার থেকে এই সবকগুলো ভালো করে নিয়ে যাবো। কি বলেন, ঠিক কিনা? তাহলে সবাইকে সালাম দেব। 2 নাম্বার হলো ওয়াতিমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো। কাকে? মানুষকে খাওয়াইলে খুশি হয় কে? জোরে বলেন। মানুষকে খাওয়াবেন, আপনার সামর্থ্য অনুযায়ী এক কাপ চা একজনকে খাওয়ান, তাও আল্লাহ খুশি হবে। একটা লেক্সাস বিস্কিট খাওয়াই দিবেন, তাও খুশি হবে, মাত্র 5 টাকা। এই যে মাহে রমজানে এই মাহফিল কমিটি কিভাবে যে এই মাহফিল পরিচালনা করতেছে, এটা আল্লাহ রহমত ছাড়া, রমজান মাস ছাড়া এটা সম্ভব হতো না। কি বলেন, ঠিক কিনা? কি বলেন, ঠিক কিনা? এতগুলো মানুষের ইফতার, তারপর আবার সেহরি, রমজান, তারাবি, খতম তারাবি, এত ব্যস্ততার মধ্যে দিয়েও এই মাহফিল কমিটি, প্রশাসনের ভাইয়েরা এবং মাদ্রাসার উস্তাদ, ছাত্ররা, এলাকাবাসী যারা এই মাহফিলের সাথে সম্পৃক্ত আছে, সবাই আপ্রাণ চেষ্টা করে এবার রমজান এই মাহফিলকে বাস্তবায়ন করছে। কি বলেন, ঠিক কিনা? আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার, কি বলেন, ঠিক কিনা? এই যে সেহরি, এই যে ইফতারিতে আপনি যদি 10টা টাকা দিয়ে থাকেন, তাহলে আপনি কি সওয়াব পান নাই? কি বলেন, পাবেন না? অবশ্যই আল্লাহ আপনাকে দিবেন। মানুষকে খাওয়াইলে আল্লাহ খুশি হয়। 3 নাম্বার হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা লাগবে। আমাদের দেশে এটার অভাব দেখা যাচ্ছে। আপন ভাই মার পেটে ভাইয়ের সাথে সম্পর্ক নাই। 2 গ্রাম দূরে ঈদের দিন ওরা এসে ভাইয়ের বাড়ি খায়, কিন্তু আপন ভাইরে খাওয়ায় না। আছে না এরকম? এই ঈদ আসতেছে, আপন ভাইদেরকে হাদিয়া দিবেন, বোনকে হাদিয়া দিবেন, সম্পর্ক ঠিক রাখবেন। অনেক আছে এমন, বোন জাগা জমি নিয়ে গেছে, কয় ওরে বিদায়, ওর সাথে আর সম্পর্ক নাই। এরকম করবেন না তো। ভাই বোনের সাথে সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে হবে। 3 নাম্বার হলো ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায় ওই সময় নামাজ আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার হুজুর কেবলা বলতেন, ফজর থেকে ঈশা পর্যন্ত আল্লাহ বান্দারে খোঁজে, তাহাজ্জুদের সময় আল্লাহ বান্দারে খোঁজে। বলেন সুবহানাল্লাহ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এক শবে মজনু বে খলওয়াত গাহে রাজ, এক শবে মজনু বে খলওয়াত গাহে রাজ, গফতে আয়ে পরওয়ারদিগারে বিনিয়াজ। تو چرا نامم مجنون کرده‌ای، عشق لیلا در دلم چو کرده‌ای. کرده‌ای کاری مغیلان بالی شام، می‌برم شب‌ها به گرد و ناله شام. هاتفش گفته که ای مرد غریب، لاجرم کردم در غم نصیب. خوش نماید نالهٔ شب‌های تو، ذوق دارم به آرهای تو. আমার ভাইয়েরা, শেষ রাত্রের কান্না আল্লাহর কাছে খুব ভালো লাগে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে ডেকে কি বলতেছে জানেন? আল্লাহ আমাদেরকে ডাকতেছেন। আল্লাহর ভাষাটা এমন, আল্লাহর নবী কয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, অপরাধীরা কারা আছো, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। আর একটু জোরে কন।
আল্লাহর মাফের পদ্ধতিটা কেমন জানেন? হাদিসে পাক আল্লাহর নবী বলে, সারা রাত ভরে বান্দা গুনাহ করছে, ফজরের সময় যখন সূর্য ওঠে আল্লাহ তার কুদরতি হাতখানা, নবীজি কয় আল্লাহ এরকম বাড়ায় দেয়, আল্লাহ এরকম কুদরতি হাতখানা বাড়াই দিয়ে, ক্ষমার হাতখানা বাড়াই দিয়ে বলে, ও অপরাধীরা, সারা রাত গুনাহ করতে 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 ক্লান্ত হয়ে গেছো, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আবার যখন দিন চলে যায়, সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হয়ে যায়, আল্লাহ রহমতি হাত বাড়ায় দেয়া করে, বান্দারে, ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করতে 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 ক্লান্ত হয়ে গেছো, ও একেবারে হাঁপায় গেছো, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব। রহমানের বান্দাদের চতুর্থ নাম্বার গুণ, তারা তাহাজ্জুদ গুজারি হবে। তারা কি হবে? তাহাজ্জুদ গুজারি হবে, তাহাজ্জুদের নামাজ পড়বে। আমরা কি এই আমলটা করতে পারবো? রহমানের বান্দা হতে হলে এই গুণগুলো দরকার, কি বলেন ঠিক কিনা? রহমানের বান্দার গুণ হলো 13টি। কয়টা বললাম? 4টি। আর বাকি কয়টা? আরও বাকি 9টা। সুতরাং বলতে গেলে আরও লম্বা সময় লাগবে, আর দীর্ঘ না করে আমরা সম্মানিত আমার ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, ফজরের বাদে আমাদের এই মসজিদের, এই মাজার মসজিদের সম্মানিত খতিব বরেণ্য আলেম দ্বীন তিনি মোনাজাত পরিচালনা করবেন। মোনাজাত দিয়ে বাড়িতে যাবেন, রাজি আছেন তো? মোনাজাত দিয়ে লাভ কি জানেন তো? যারা নাম মোনাজাত দিয়ে লাভ হলো তো তাওয়াঙ্গার গাছতাজি রাজমালে মা, তো তাওয়াঙ্গার গাছতাজি রাজমালে মা, ইচুনি গাফিল বুদ্ধি রাজ হালিমা। লাভ হলো আপনার আব্বা আম্মা যাদের কবরে, দাদা দাদি নানা নানি আপনজন ভাই বোন যারা কবরে, এরা কবর থেকে বলতেছে, বাবারে আল্লাহর অলির দরবারের মাহফিলে গেছো, কবরে বড় কষ্ট আছি, আমাদের জন্য একটু হাদিয়া পাঠায়ো। হাদিয়া হলো কি, আমাদের জন্য সূরায়ে ফাতিহা, সূরা ইখলাস, দোয়া কালাম পড়ে আমাদের জন্য দোয়া করে তারপরে আসিও। আমরা পারবো কি ভাই? ফজর পড়ে মোনাজাত দিয়ে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গভীর রাত, সংক্ষিপ্ত আকারে মোনাজাত হবে। একটু ইস্তেগফার পড়েন। রমজানে নবীজির আমল বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কি পড়বো? কালেমার জিকির করব। পারবো ভাই? একটু জিকির করেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস। বলেন, আল্লাহুম্মা ইন্না।